বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, এরই পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। বৃশ্চিক রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি, অধিপতি গ্রহ হলো মঙ্গল, এর ইংরেজি নাম হলো স্করপিও। বৃশ্চিক রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনে ধীর স্থির এবং জলতত্ত্বের রাশি। নমস্কার সুপ্রিয় বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনাদের ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 25শে অক্টোবর, 26শে অক্টোবর এবং 27শে অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামীর সময়কালটি বৃশ্চিক রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় আসতে চলেছে যা আপনার জীবনের অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনাদের নিজেদের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। কেউ চাকরিতে বাধা, কেউ ব্যবসায় বাধা, কেউ পড়াশোনার জায়গায়, কেউ সম্পর্ক, বিভিন্ন ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যা সহ্য করতে হয়েছে বৃশ্চিক রাশির মানুষদিকে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারিত করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম, আপনার ধৈর্যের পুরস্কার এরপর আপনি প্রাপ্তি করতে পারবেন। এখন সেই ঘটনাগুলি একে একে ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাগুলিকে অতিক্রম করে সফলতার পথ দেখাবে। তাই বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 25 অক্টোবর, 26 অক্টোবর এবং 27শে অক্টোবর থেকে 15ই নভেম্বর, অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনার জীবনকে এরপর ধনপ্রাপ্তি ঘটাবে, আপনার জীবনে ধন লাভ ঘটাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালটি আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন বা পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। এরই পাশাপাশি দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর একটা চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার অপেক্ষায় ছিলেন। সেই সমস্ত অপেক্ষা, সেই সমস্ত সম্পর্কের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনার অপেক্ষার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে, গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। আগামী সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে import export business, offline online business, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট বা যারা মহিলা গৃহবধূ রয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি মানুষজন কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা ব্যবসার জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি ব্যবসার জায়গায় একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করবেন আপনার চাকরি, কর্ম, ব্যবসা প্রত্যেকটি জায়গায় সফলতা প্রাপ্তির মাধ্যমে। অন্যদিকে আপনার সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও জীবন ফিরে পেতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এক এক করে শত্রুদের আসল চেহারা সবার সামনে প্রকাশিত হবে। এই সময়কালের মধ্যে ভগবান শনিদেব তাদেরকে কুকর্মের ফল দেবেন, যারা এতদিন চক্রান্ত করে আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স স্বয়ং শনিদেব আপনাদেরকে বিভিন্ন দিক থেকে আশীর্বাদ প্রদান করতে চলেছেন। তাই আগামী সময়কালের মধ্যে আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে এরপর লড়াইয়ের ময়দানে জয়লাভ করতে পারবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। আর কোনো রকম বাধা আপনার জন্য আর থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে এরপর বৃশ্চিক রাশির মানুষদের জন্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে সৃষ্টি হচ্ছে গুরু পুষ্য রাজযোগ, যার প্রভাবে প্রথমত স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্ট হরস্কোপটা আগামী সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে সঠিকভাবে তুলে ধরতে পারবেন। অন্যদিকে এই গুরুপুষ্য রাজযোগ সৃষ্টির প্রভাবে লক্ষ্মী এবং নারায়ণ আপনার রাশিতে তাদের কৃপা দৃষ্টি পড়তে চলেছে, যার প্রভাবে যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে নানারকম সমস্যা পেতে হয়েছিল, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, সন্তান প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে এবং ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে, ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যেসব জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি এরপর মিটে যাবে। আগামী সময়কালের মধ্যে কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা বন্ধুত্ব, রিলেশন, যে কোনো ক্ষেত্রে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে অনেক অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। রিলেশনশিপের জায়গাতে অনেককে আপনি অনেকের প্রিয় হয়ে উঠবেন। অন্যদিকে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে এরপর গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, শুভ ফলাফল পাবেন। হারানো অর্থ কিংবা হারানো চাকরি ফিরে পাওয়ার একটা শুভ যোগ থাকছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে অলরেডি যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, অর্থাৎ ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের আবেদন করেন, আপনার সেই আবেদনগুলি মঞ্জুর হয়ে যাবেই। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবন এবং ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দ ঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে সেইগুলি মিটে যাবে, সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। আগামী সময়কালের মধ্যেই আপনার সন্তানদের চাকরি কর্মের জায়গায় কোনো খুশির খবর আসতে পারে, যার জন্য পুরো পরিবারে ভীষণ হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর আশানুরূপ শুভ ফলাফল পাবেন। অর্থাৎ কোনো রোড কন্ট্রাক্টর, কোনো রাজমিস্ত্রি, কোনো বিল্ডার নির্মাণ, কোনো প্রমোটার বা কোনো কন্ট্রাক্টিং লাইনের নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম, একটা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য সহায়, যার প্রভাবে প্রেমের জায়গায় একাধিক জায়গা থেকে শুভ পরিবর্তন, একাধিক জায়গা থেকে অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি তাদের সরল গতিতে ফিরছে এবং তার দশম দৃষ্টি যার প্রভাবে যদি কোনো মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা কিংবা কোনো কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবসা, সবজি ফল, কোনো ধাতব ব্যবসা, কোনো ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালটি আপনার জন্য এরপর বেশ ভালো যাবে। এরই পাশাপাশি ব্যবসায় প্রসারতা বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য। ব্যবসাপাতির দিক থেকে লাভ হওয়ার যোগ রয়েছে। আপনি যদি কোনো জায়গায় আগে অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন, তবে এরপর আগামী 15ই নভেম্বর কিংবা 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থ করে রিটার্ন পেতে চলেছেন। আপনারা কর্মজগতে নিজেদের কাজের জায়গায় মনটাকে এরপর সঠিকভাবে বসাতে পারবেন, এবার প্রতিষ্ঠিত হতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজে মন বসাতে পারছিলেন না, এরপর থেকে গ্রহগতির যে অবস্থান, তাদের যে গোচর, সেক্ষেত্রে কাজকর্মের জায়গায় মনটাকে স্থিরভাবে বসাতে পারবেন। সেটা সংসারে হোক, অফিসে হোক, পড়াশোনার জায়গায় হোক, শান্ত ধীর স্থির প্রগতি লক্ষ্য করা যাবে। আগামী সময়কালের মধ্যে আপনি পরিশ্রমের মাধ্যমে, কর্মের প্রতি ডেডিকেশনের মাধ্যমে এগিয়ে যাবেন। আবার কিছু কিছু জায়গায় আপনি বুদ্ধিমত্তার দ্বারা, অর্থাৎ যে নিজস্ব উপস্থিত বুদ্ধি, তার দ্বারা আপনি কিন্তু নিজস্ব কাজগুলিকে সঠিকভাবে করে উঠতে পারবেন। অন্যদিকে সরকারি বেসরকারি কাজবাজের ক্ষেত্রে আপনি যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজ খুঁজছেন, কোনো রকমভাবে কাজবাজগুলিকে প্রাপ্ত করতে পারছিলেন না, তারা কিন্তু এরপর বিভিন্ন দিক থেকে কাজের যোগাযোগ আসবে, বিভিন্ন দিক থেকে কাজের অফার আসবে। অন্যদিকে প্রেম জীবনের তিক্ততাগুলি ছিল সেগুলি কমে যাবে, ধীরে ধীরে মানসিক শান্তি ফিরে আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে পরিবারে কেউ যদি অবিবাহিত থাকে বা আপনার যদি অবিবাহিত জাতক বা জাতিকা হন বা বিবাহযোগ্য ব্যক্তি হন, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে, বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা অনুকূল পরিবর্তন আসছে। কারণ গ্রহগতির যে অবস্থান, তাদের যে প্রভাব, তা কিন্তু বিবাহের জায়গায় অনেকটাই পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে কিংবা